সন্তান হারিয়ে সমাজের প্রতি দায়বদ্ধতা থেকে দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর বার্তা, অন্ন তুলে দিয়ে বস্ত্র বিতরণ সন্তানহারা মায়ের। জানা গিয়েছে, গত 2 মাস আগে মাত্র 22 দিন বয়সে এই পৃথিবীর মায়া ত্যাগ করেছে ফুটফুটে কন্যা সন্তান। আর সেই কন্যা সন্তানের স্মৃতির উদ্দেশ্যে দুস্থ অসহায়দের মুখে এক মুঠো অন্ন তুলে দেওয়ার পাশাপাশি আজ বস্ত্র বিতরণ করলেন সেই কন্যা সন্তানের মা। প্রথমে মদনমোহন মন্দিরে পুজো, তারপর মদনমোহন মন্দির প্রাঙ্গণে খাবার ও বস্ত্র বিতরণ করা হয় দুস্থ অসহায়দের মাঝে। স্বপ্না বর্মনের নিজের উদ্যোগে এবং মাথাভাঙা মদনমোহন বাড়ি কমিটির সদস্যদের সহযোগিতায় এদিনের এই কর্মসূচি বলেও জানা গিয়েছে। এদিনের এই কর্মসূচির বিষয়ে স্বপ্না বর্মন জানান, গত 2 মাস আগে তিনি তার 22 দিনের কন্যা সন্তানকে হারিয়েছেন। সেই কন্যা সন্তানের স্মৃতির উদ্দেশ্যে এদিন তিনি মদনমোহন বাড়িতে দুস্থ অসহায়দের জন্য ভোগের ব্যবস্থা করার পাশাপাশি তাদের হাতে নতুন বস্ত্র তুলে দেন। শুধু আজই নয়, আগামীতেও তিনি অসহায়দের পাশে সবসময় থাকবেন বলেও জানান। এদিকে তার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন শহরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরা।
আমি মূলত আজকে আমার মেয়ের আত্মার শান্তির কামনায় বাবা মদনমোহন বাড়িতে ভোগের একটু সামান্য আয়োজন করেছি। তার পাশাপাশি আর সমাজের কিছু মহিলা, দুস্থ মহিলাকে কাপড় মানে বস্ত্রদান করছি।
মানে আপনার মেয়ে কতদিন আগে গত হয়েছে?
আমার মেয়ে 2 মাস হচ্ছে।
কত বয়স ছিল তার?
ওর 22 দিনের দিন মারা গেছে।
তার আত্মার শান্তি কামনার্থেই কি আজকের এই কর্মসূচি নেওয়া?
হ্যাঁ, তার আত্মার শান্তি কামনায় আজকের এই কর্মসূচি।
মানে আজকে কি কি কর্মসূচি নিয়েছেন?
আজকে আমি ওই মদনমোহন বাড়িতে শুধু ভোগ বিতরণ হচ্ছে, আর এই কিছু দুস্থ মায়েদের জন্য শাড়ি নিয়ে আসি, এটাই বিতরণ হচ্ছে।
মানে পরবর্তীতেও কি এরকম কোনো কর্মসূচি আপনার নেওয়ার পরিকল্পনা রয়েছে?
হ্যাঁ, আগামী দিনে আমি আজকে মদনমোহন বাড়িতে শুধু আজকের দিনে না, আগামী দিনেও যাতে এইভাবে আমি সাধারণ মানুষের, দুস্থ এবং অসহায় সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারি, সেই চেষ্টা করব। এবং বাবা মদনমোহনের কাছে আমি এই আশীর্বাদটুকুই আশা রাখছি এবং সাধারণ মানুষ যারা এখানে রয়েছে, যারা প্রসাদ পাচ্ছে, তাদের কাছ থেকে আমি এই আশীর্বাদটুকুই চাই যাতে আমি আগামী দিনে মানুষের পাশে দাঁড়াতে পারি।
আজকে কতজনকে দেওয়া হচ্ছে এরকম বস্ত্র?
আজকে এখানে 70 জন আছে এবং আরও 40 জন বাকি রয়েছে, তারা হয়তো কালকে আসবে, তাদেরকে দেওয়া হবে।
এই সম্পূর্ণ কি নিজ উদ্যোগে?
হ্যাঁ, নিজের উদ্যোগে। এবং আমার যে দাদা আছে উনি আমাকে সহযোগিতা করেছেন, কানু ঘোষ, উনি আমাকে সহযোগিতা করেছেন, তার সহযোগিতায় এবং এখানে যারা আছে মদনমোহন বাড়ির কমিটি, তারা সহযোগিতা করেছে, তাদের সহযোগিতায় আজকের এই কর্মসূচি।
কি নাম আপনার?
স্বপ্না বর্মন।
বাড়ি?
বাড়ি কুক্তিকাটা।
হ্যাঁ?
কুক্তিকাটা। আমি মাথাভাঙায় থাকি।
এটা হচ্ছে আমার ধর্মবোন স্বপ্না বর্মনের উদ্যোগে এবং কানু ঘোষের উদ্যোগে এই এবং শেখর পাণ্ডে এদের উদ্যোগে এই অনুষ্ঠান করা হচ্ছে মদনমোহনের আঙ্গিনাতে।
মূলত কি মানে মূলত কি উদ্দেশ্যে আজকের এই কর্মসূচি নেওয়া?
মদনমোহন ঠাকুর বাড়ির ব্যবস্থাপনা। এটা হচ্ছে মানে সেবামূলক কাজ আর কি, সেবার জন্য করা হচ্ছে আর কি।
আর কতজনকে আজকে এরকম বস্ত্র
আজকে আমরা 75-80 জনকে দিব, আরও 40 জনকে পরে দিব। 120টা শাড়ি এবং প্রসাদ দেওয়া হচ্ছে আজকে মদনমোহন ঠাকুর বাড়িতে দেওয়া হচ্ছে এই স্বপ্না বর্মনের উদ্যোগে।
আচ্ছা, আজকে যাদেরকে দেওয়া হচ্ছে তারা কোথা থেকে কোথা থেকে এসেছে?
এবং কানু ঘোষের উদ্যোগে। তারা সব ওয়ার্ডের আছে, 12টা ওয়ার্ডের আছে।
কি নাম আপনার?
আমার নাম কানু ঘোষ।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ নাম্বার 9563975032। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।